সম্মানিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়গণ, আমাদের দাবির স্বার্থে কিছু আমাদের দেশের অন্যান্য বিভাগের কিছু তুলনা করছি। প্রথমে যাচ্ছি আমি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে সতেরোতম গ্রেডে ছিল প্রাথমিক সহকারী শিক্ষকগণ এবং শিক্ষক প্রধান শিক্ষকগণ ছিল ষোলোতম গ্রেডে। তাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে এই দেশের সরকার ওনাদেরকে তেরোতম গ্রেড এবং প্রধান শিক্ষককে দশম দশম গ্রেডে উন্নীত করেছেন। আমি যদি ব্লক সুপারভাইজার কৃষি বিভাগে যাই, সেখানে এটি ছিল আমাদের ষোলোতম স্কেলে। আজকে সেনাদের ডিপ্লোমা ইন সার্ভিস ট্রেনিং এর মাধ্যমে ওনাদের গ্রেড দশে চলে যাচ্ছে গেছে। আমাদের যদি ইপিআই টেকনিশিয়ানদের কথা বলি, ওনারাও সেই অবস্থানে ছিল, আজকে ওনারা এগারোতম গ্রেডে চলে গেছে। সেই সমস্ত সাদৃশ্যে আমরা যদি বিচার করি, তো এই বাংলাদেশে বৈষম্যের শিকার শুধু একমাত্র জাতি যারা হচ্ছে আমরা স্বাস্থ্য সহকারী জাতি। এই আমাদের কি অপরাধ? আপনাদের কাছে তো কোনো আমরা অপরাধ করিনি। এদেশে বিশ্বের রোল মডেল স্বাস্থ্য বিভাগের মান উন্নত করতে প্রতিটি বৎসর বৎসর আপনাদেরকে আমরা আপনাদের নির্ধারিত লক্ষ্যে পৌঁছে দিয়েছি। বিনিময়ে আপনারা পেয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মর্যাদা, আপনারা পেয়েছেন বিশ্বের যত মর্যাদা, সব মর্যাদা তো আমরা আনয়ন করে দিয়েছি। আজকে বিশ্বের যারা আপনারা যে পেশায় নিয়োজিত আছেন সেখানে আপনাদের প্রতিকারের ব্যবস্থা, কিন্তু আমরা প্রতিরোধ করে আপনাদের যদি সুনাম অক্ষুণ্ণ করে থাকি, তো দয়া বিতরণে আর আমরা সময় অতিবাহিত করতে চাই না। আমরা আমাদের ন্যায্য দাবিটুকু আপনাদের কাছে আকুল আবেদন এবং শেষবারের মতো আবেদন করছি, আমাদের দাবিগুলো আপনারা মেনে নিন। আমাদের দাবিগুলো ন্যায্য, আমাদের টেকনিক্যাল পদমর্যাদা ন্যায্য এবং আমাদের আপগ্রেড ন্যায্য। আরেকটি ছোট্ট কথা বলতে না বলতে হয়, আজ যারা আমরা ত্রিশ একত্রিশ বত্রিশ বছর চাকরি করে প্রমোশনে যাই, সেই প্রমোশনটা হচ্ছে একটা পদ বদলি, কোনো প্রমোশন বলা যায় না। সেই পদে যাওয়ার আগে আমাদের আমাদের একটা বৈষম্য স্কেলের শিকার আমরা। আমাদের সেই স্কেল পরিবর্তন চাই এবং আমাদের থেকে স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শক পদে যারা পদোন্নতি পাবেন তাদের চেয়ে ক্রমান্বয়ে পদ পরিবর্তনের সাথে স্কেল পরিবর্তন এবং আমাদের যেটা হচ্ছে স্কেল করা হচ্ছে সেই স্কেলটা হচ্ছে আমাদের জন্য একটা বিপজ্জনক। একটা নির্দিষ্ট স্কেলে যাইয়া আমরা আর কোনো ইনক্রিমেন্ট পাই না। সেই সেই স্কেল পর্যন্ত আমরা যারা সিনিয়র স্বাস্থ্য সরকার আছি এখনো পৌঁছে গেছি। আমরা আরো যদি পাঁচ বছর চাকরি করি কিংবা আমাদের আপনারা মেনে নিন এবং আমাদের দাবিটুকু দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জন মন্ত্রণালয়ের সচিব এবং ডিজি মহোদয় এবং আমাদের সিভিল সার্জন এবং পরিচালক মহোদয়কে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত কুলাউড়াবাসী, আপনারা বলতে পারেন যে আমরা কেন এখন দাবি নিয়ে আসলাম, এতদিন কোথায় ছিলাম? আপনারা জানেন বর্তমান সরকার বৈষম্যহীন সরকার। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে আমরা দাবিটা দাবির জন্য দাবির জন্য আমরা বৈষম্য দূর করবে। আমরা চাই আমাদের ন্যায্য দাবি এবং টেকনিক্যাল পদমর্যাদা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের সহকর্মী মাহবুবা খানম মুক্তা।
আসসালামু আলাইকুম। আমাদের যৌক্তিক দাবি মানার জন্য আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন প্রদীপ সিং, আমাদের সিনিয়র স্বাস্থ্য সহকারী প্রদীপ সিং।
সালামু আলাইকুম। আমরা সালামু আলাইকুম। আমরা যারা স্বাস্থ্য সহকারী হিসেবে আমরা মাঠে আছি, এই বৈষম্যহীন বাংলাদেশে আসলেই আমরা বৈষম্যের শিকার। আমাদের চাকরির প্রায় বাইশ বছর পরেও আমাদের কোনো প্রমোশন হচ্ছে না এবং আমাদের দাবি দাওয়াগুলো আমাদের কর্তৃপক্ষ, আমাদের আমাদেরকে যারা নিয়োগকর্তা, আমাদের যারা অভিভাবক, ওনারা উপলব্ধি করেন আমাদের দাবিগুলো যৌক্তিক দাবি। তারপরও আজকে আহ উনিশশো পঁচাশি সালের এই স্বাস্থ্য সহকারী পদ সৃষ্টির পর থেকে আজ অবধি সেই গতানুগতিক মান্দাতার আমলের যে যে নিয়োগ বিধি বা নিয়োগের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আছি। আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির নির্দেশনা মোতাবেক আমরা আজকে আজকের এই আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য এখানে অবস্থান অবস্থান কর্মসূচিতে আছি। আমি বিনীতভাবে আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তাদের সুদৃষ্টি কামনা করছি। আপনারা আমাদের যৌক্তিক দাবিগুলো আমাদেরকে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আপনাদের আপনাদের কাছে আমরা চিরঋণী এবং কৃতজ্ঞ থাকতে চাই আপনাদের। আমরা আমাদের যে চোদ্দতম যে গ্রেড এবং যে দাবিগুলো আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির মাধ্যমে যে উপস্থাপিত হয়েছে, সেই যৌক্তিক দাবিগুলো আপনারা অনুধাবন করে আমাদের দাবিগুলো আপনাদের আপনাদের মাধ্যমে পূরণ হোক সেই আশা ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয় সহকর্মীবৃন্দ। এ পর্যায়ে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে বক্তব্য রাখবেন প্রিয় ছোট ভাই স্বাস্থ্য সহকারী কুতুবুদ্দিন।
ধন্যবাদ। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অবশ্যই জানেন যে আমরা সারা বাংলাদেশে প্রায় ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারীরা আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য কর্মবিরতিতে রয়েছি। আমরা কর্মবিরতিতে সরাসরি চলে এসেছি এমন নয়, আমাদের এই দাবির প্রক্রিয়া বহুদিন থেকে, বলা যায় যুগ থেকে যুগান্তর হয়ে যাচ্ছে, যুগের পর যুগ। বড় দাগে বললে আমরা উনিশশো আটানব্বই সালে একরকম দাবির শেষ প্রান্তে চলে এসেছিলাম। তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু আমরা আসলে জিও সরকারি অর্ডারটা পাইনি বা এটি শেষ পর্যায়ে আলোর মুখ দেখেনি। তার ধারাবাহিকতায় আমরা কালক্রমে বহুবার আমরা চিঠি পেয়েছি, স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক আমরা পত্র দেখেছি যে তারা আমাদের দাবি দাওয়া আদায় মেনে নেওয়ার জন্য কার্যক্রম শুরু করেছেন, তদন্ত কমিটি করেছেন, তারা পর্যবেক্ষণ করছেন, কিন্তু এগুলা এই কথার কথাই রয়ে গেল, আজ পর্যন্ত সেই দাবি আদায় হয়নি। তার ধারাবাহিকতায় আঠারো সালে অর্থাৎ দুই হাজার আঠারো সালের দিকে একদম বড় দাগে আমাদের দাবির জন্য আমরা আন্দোলন করি এবং স্বাস্থ্য অধিদপ্তর সহ সংশ্লিষ্টরা, আমাদের কর্তৃপক্ষরা আপনারা বলেছিলেন যে আমাদের দাবি মেনে নেওয়া হবে, আমাদের দাবি যৌক্তিক। তারই ধারাবাহিকতায় আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ সালে লাস্ট আমরা দাবি নিয়ে গিয়েছিলাম ঢাকায়। আপনারা বলেছিলেন আমাদের দাবি যৌক্তিক, আপনারা দেখছেন, আপনারা তিন মাসের মধ্যে একটি ফলাফল দিবেন। কিন্তু এরকম কত চলবে? আপনাদের অপর আমাদের বিশ্বাস আজও আছে, কিন্তু কোন বেড়াকলে কোন কারণে যে আমাদের এই দাবিগুলো মানা হচ্ছে না আমরা আদৌ বোধগম্য নয়। আপনারা বলছেন আমাদের যে দাবি যৌক্তিক, আমরাও বলছি আমাদের যে দাবি প্রাণের দাবি, আমাদের দাবি আপনারা মেনে নিন। আমাদের ছয় দফা দাবি বললেও আমাদের দাবির কোনো শেষ নাই। আমরা হাটে মাঠে ঘাটে প্রান্তরে কাজ করছি, আমরা আমাদের কোনো স্থায়ী টিকাদান কেন্দ্র নেই, আমরা আমাদের বাড়িঘরে মানুষের ধারে ধারে ঘুরে আমরা কাজ করছি। আমাদের সফলতা বিশ্ব জুড়ে, আমরা বাংলাদেশের যত ধরনের আহ জাতীয় স্বাস্থ্য খাতে যত ধরনের পুরস্কার এসেছে আমাদের অর্জন এগুলা। আমাদের অর্জন বেশি, কিন্তু আমাদের ব্যক্তিগত অর্জন কি কিছুই পেলাম না। মানুষ দাবি নিয়ে বছরের পর বছর দাবি নিয়ে আন্দোলন করে, কিন্তু আমরা তো বছরের পর বছর না, যুগের পর যুগ আন্দোলন করে আসছি। আমাদের দাবি কি যৌক্তিক নয়? আপনারা বলছেন যৌক্তিক, কিন্তু কেন মানছেন না?
আমি একজন ক্ষুদ্র স্বাস্থ্যকর্মী হিসেবে আমি বলবো, আমাদের দাবি মেনে না হোক, আমাদেরকে আপনারা একটুখানি হলে সম্মানিত করুন। আমরা আমাদের মর্যাদা ফিরে পেতে চাই। আপনারা জেনেছেন আমরা লিখিতভাবে জানিয়েছি আমাদের দাবিগুলোকে, তারপরও আবারও স্মরণ করে দিচ্ছি। আমাদের বড় দাগের দাবিগুলোর মধ্যে হচ্ছে আমরা আমাদের গ্রেড আপগ্রেডেশন চাই। আমরা ষোলোতম গ্রেডে আছি, আমরা চোদ্দতম গ্রেডে যেতে চাই। এটা কিন্তু যৌক্তিকতার অনেক কারণ আছে। আপনারা জানেন আমাদের সমপর্যায়ে যারা ছিল তারা এখন এগারোতম গ্রেডে চাকরি করছে, কেউ দশতম গ্রেডে চাকরি করছে, আবার কেউ বারোতম গ্রেডে চাকরি করছে। আমরা মানুষের মৌলিক অধিকার নিয়ে কাজ করি। মৌলিক অধিকার ছোট্ট কথা নয়, আমরা মৌলিক অধিকার নিয়ে কাজ করি, তার ওপর আবার আমরা প্রতিরোধ নিয়ে কাজ করি, প্রতিষেধক নিয়ে নেয়। অর্থাৎ একজন মানুষের দেহের মধ্যে রোগ ঢোকার আগেই আমরা এই রোগকে আঁকতে দেওয়ার জন্য আমরা কাজ করছি নিজেদের ঝুঁকি নিয়ে। আপনারা জানেন আমাদের অর্জন, আপনারা দেখেছেন করোনাকালীন সময় যখন মানুষ ঘর থেকে বের হয় নাই, তখন আমাদের স্বাস্থ্য সহকারীরা মাঠে ময়দানে বাড়িতে বাড়িতে কেন্দ্রে কেন্দ্রে গিয়ে আপনাদের সেবা দিয়েছেন। যে যখন স্ত্রী স্বামীকে ঘরে ঢুকতে দেয় নাই, আমরা দেখেছি অনেক মানুষ বিদেশ থেকে চলে এসেছে, তাদের সাথে তাদের স্ত্রীরা বা তাদের ঘরের মানুষেরা মিশে নাই, একা ঘরে বন্দী হয়ে মারা গেছে। কিন্তু ওই সব লোকের কাছেও আমরা পৌঁছে গিয়েছিলাম। আমাদের কি অবদান নেই এ সমাজে? তবে কেন আমাদের দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের যোগ্যতা নেই? আমরা কি আমাদের ন্যূনতম যোগ্যতা নিয়ে চাকরিতে ঢুকি নাই? তবে কেন আমাদের দাবি মেনে নেওয়া হবে না? তো সর্বোপরি আমি বলতে চাই আমাদের কর্তৃপক্ষকে, আমরা বিশেষ করে স্বাস্থ্য অধিদপ্তর, জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয়কে যে আমাদের দাবি মেনে নেওয়া হোক। আপনারা আপনাদের নৈতিক দিক থেকে বিবেচনা করে আমাদের দাবি মেনে নেবেন। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন Bangladesh health assistant association Kulaura উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব লুৎফুর রহমান। জনাব লুৎফুর রহমান ভাইয়ের বক্তব্যের আগে আমি একটি কথা বলতে চাই যে আমাদের দাবিটা কর্তৃপক্ষের নিকট জানা বলতে চাই যে আমাদের দাবিটা যদি যৌক্তিক হয় তাহলে আমাদের দাবিটা আপনারা মেনে নিন, আমরা আবার কাজে ফিরে যেতে চাই। আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার, আমরা বৈষম্য হতে মুক্তি চাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ হেলথ।
ধরে কোনো কর্মচারী আন্দোলন করে দাবি আদায় হয় নাই এমন নজির বাংলাদেশেও নাই, এমনকি পৃথিবীতেও নাই।
এটা কেন যে হয় না, এটা আমাদের অনেক লজ্জা। কারণ আমাদের কর্তৃপক্ষ আমাদের দিকে সদয়, আপনারা গেলে বলেন আমাদের দাবি যৌক্তিক, এমনকি ইউনিসেফ বলে, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো বলে, সবাই বলে যে আমাদের দাবিগুলো যৌক্তিক। সাংবাদিক সম্মেলন করলে ওনারাও বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরাও বলেন, কিন্তু আমাদের দাবি কোন জায়গায় আটকে আছে আমরা নিজেই জানি না। উনিশশো আটানব্বই সালে সেখানে আমরা দাবি নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলাম, উনিও বলেছিলেন আপনাদের দাবি যৌক্তিক এবং আপনারা মাঠে ময়দানে কাজ করেন, রোদে বৃষ্টিতে কাজ করেন, বন্যা হলে বন্যা স্রোতে ভেসে গিয়ে কাজ করেন, গরু বাছুর যেগুলো বন্যা ভেসে যায় এভাবে ভেসে ভেসে গিয়া স্বাস্থ্য সহকারীরা এই শিশুদেরকে টিকা দেয়। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন আশরাফুল মাখলুকাত শিশু, আশরাফুল মাখলুকাত আমরা শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানুষের চিকিৎসা করি। দুঃখজনক হলেও সত্য, যারা পশুদের চিকিৎসা করে তারাও তারা দাবি নিয়ে তারা সফল কাম হয়ে গেছিল। তাদের সতেরো গ্রেড ছিল, এখন তারা এগারোতম গ্রেডে আছে। পশু চিকিৎসা করেও যদি তারা তার দাবিতে পৌঁছতে পারে, আমরা কেন সেখানে পৌঁছতে পারি না? বিবেকের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, আমাদের কর্তৃপক্ষের কাছে আমাদের প্রশ্ন, কেন আমাদের দাবি আদায় হবে না, কোন কারণে? আমরা বক্তব্য অনেকেই দিয়েছি, বক্তব্য দিতে আসি উনিশশো আটানব্বই সাল থেকে, বক্তব্য শেষ হচ্ছে না। কিন্তু আমাদের কথা আপনারা সদয় হন, কর্তৃপক্ষরা সদয় হন, আমাদের দাবি মেনে নিন। কারণ মানুষ স্বাস্থ্য সহকারীকে কষ্ট দিয়ে আপনাদের কি লাভ? আপনাদের সারা বিশ্বে পরিচিত হয়েছে স্বাস্থ্য সহকারীদের এই ইপিআই সেশন নিয়ে, সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে আর কোনো বিভাগে এত পরিচিতি লাভ করে নাই। কিন্তু এরপরও ইপিআই সেশনের বিসিজি টিকা দানকারী টেকনিক্যাল পার্সনগুলা কেন পর্যন্ত টেকনিক্যাল পদমর্যাদা উন্নত হচ্ছে না? আমার এই ভাষা আমরা জানাই। প্রিয় দেশবাসীর কাছে আমার অনুরোধ, প্রিয় কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, আমাদের দাবি ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত, আমাদের দাবিগুলো মেনে নেন। আপনাদের দেশের জন্য আগামী এক দশ চলমান এক দশ দুই হাজার পঁচিশ ইংরেজি টিসিবি প্রোগ্রামগুলো হ্যাঁ ব্যাহত হচ্ছে আমাদের দাবি না মানার কারণে। আপনারা যদি আমাদের দাবি মেনে নেন, দেশের কোনো ক্ষতি নাই, জনগণের কোনো ক্ষতি নাই, কিন্তু স্বাস্থ্য সহকারীরা এই দাবি মেনে নিলে তাদের ন্যায্য দাবি পাবে পাবে বলে ন্যায্য দাবি তাদের অধিকার।
অধিকারের অধিকার আদায়ের জন্য আমরা যে দাবি করছি, যেমন এক নম্বর হলো আমাদের স্নাতকোত্তর বিজ্ঞান আমাদের দাবির একটা অংশ। দুই নম্বর হচ্ছে আমাদেরকে চোদ্দতম গ্রেড, পরবর্তী ইন সার্ভিস ট্রেনিং, পরবর্তী টেকনিক্যাল পদমর্যাদা, আর আমাদের ধারাবাহিকভাবে এই উচ্চতর গ্রেড প্রদান। এই কোনো দাবি তো আমাদের পূরণ হচ্ছে না। আমাদের মাননীয় উপদেষ্টার কাছে আমার আবেদন যে আপনারা বৈষম্যহীন সরকার, আপনারা বৈষম্যহীন সরকার, এ পর্যন্ত অনেকগুলো কাজ আপনারা দেখিয়েছেন। যারা যেমন শিক্ষক আপনাদের কাছে গিয়েছে উনাদের আপনারা এগারো নম্বর গেট দিয়ে দিয়েছেন। আমাদের দাবি যে এই বৈষম্যহীন সরকারের কাছে আমাদের এই বৈষম্যতা দূর করে বৈষম্যতা দূর করে আমাদের ন্যূনতম পক্ষে চোদ্দতম ষোলোতম ক্ষেত্রে চোদ্দ প্রদান করে পরবর্তী ইন সার্ভিস ট্রেনিং সহ এগারোতম গেট প্রদান করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ করবে। আর আমি এ পর্যায়ে আজকে সভা সমাপ্তি ঘোষণা করলাম ইনশাল্লাহ।